হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠীতে আমি একটু লাস্টেই ভিডিওটা পোস্ট করছি, তার কারণ হচ্ছে সারাদিন প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, তো ভিডিওটা এডিট করা হয়নি, তো এখন এডিট করে পোস্ট করছি। তো সকালেই পাঁচ রকম পাঁচ সাত রকম ফল দিয়েছিল, চিড়ে মুরগি মাখা দিয়েছিল, পাঁচ রকম সন্দেশ দিয়েছিল খেতে। দুটি জামাই, একটি বড় একটি ছোট জামাই। তো দুজন মিলে খাওয়া দাওয়া করার পরে, ফল খাওয়ার পরে আবার লুচি, পনিরের তরকারি, আলুর দম দিয়েছিল। তো ওগুলো ওরা খাচ্ছিলো। আর সেই সময় আমার জামাইবাবু বলছিলো, আর আমি আমার জামাইবাবুকে বলছিলাম যে সব নিয়ম এগুলো খেতে হবে। তো আমার জামাইবাবু বলছে এই যে ভিডিও করছো এটাও কি নিয়ম আছে? আমি বললাম হ্যাঁ এটাও নিয়ম। তো আবার দুপুরবেলা জামাইবাবুর ছবি এটা, দুপুরেও যা কিছু হয়েছিল ছবি তুলেছি। আর দুপুরে ভাত, পাঁচ রকম ভাজা, স্যালাড ছিল, সর্ষে ইলিশ ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, মুরগির মাংস ছিল, খাসির মাংস ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, ঠান্ডা ছিল, পাঁপড় ভাজা ছিল, জল। এই হচ্ছে দুপুরের খাবার। তারপরে আমরা অনেক ছবি তুলছিলাম বল, তারপরেই ভাতটা ভেঙে দেখ এত ভাত বলে আমি খেতে পারবো না।